B C P Tutorial পক্ষ থেকে সকলকে স্বাগত। আমরা 31 নং থেকে অঙ্ক করব। 31 নং অঙ্কে এটা হলো প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি। তো আমি লিখেছি প্রথম রাশি x square plus 2x। এই অঙ্কটা তোমাদের বইয়ে এভাবে দেওয়া আছে, তোমরা এইখান থেকে লেখা শুরু করবা না, লেখবা প্রথম রাশি থেকে। তাহলে এই অঙ্কগুলি আমরা আগেই বলেছি যে এক একটা অঙ্ক এক এক রকম, দেখে বুঝে নিতে হবে কিভাবে অঙ্কটা সাজাতে হবে। তাহলে দেখো, এখান থেকে আমরা প্রথমে দেখব কমন যায় কিনা। যদি কমন না যায় তাহলে অন্য কোনো ব্যবস্থা করা যাবে। তাহলে এখান থেকে কিন্তু কমন যায়, দেখো এক্স স্কোয়ার আর এখানে আছে এক্স, তাহলে এক্স মিল আছে আমাদের। তো আমরা যদি এক্স কমন নিই, তার মানে এখানে দুইটা এক্স আছে, একটা এক্স কমন নিলে আরেকটা এক্স রয়ে গেল। এবার পরে আছে এখানে প্লাস চিহ্ন, আমরা প্লাস দিব। তারপরে এক্স কমন নেওয়ার পরে এখানে রইল 2। এটা হবে আমাদের প্রথম রাশি। এবার দ্বিতীয় রাশি সমান x square plus 3x plus 2। এই ধরনের রাশি থাকলে আমরা এটাকে মিডল টার্ম করি। তো মিডল টার্মের নিয়ম হচ্ছে এই রাশিটাকে ভেঙে লেখা। আমরা দুইকে কী কীভাবে ভাঙতে পারি, সমান 2 গুণ 1, এছাড়া কিন্তু আর কোনো ভাঙ্গার রাস্তা নেই। তাইলে আমরা যদি 2 আর 1 নিচে লিখি আর এইখানের যে চলকটা আছে আমরা এটার সাথে দিব। এবার আমরা যোগ বিয়োগ করে কি পাবো, +3। তাহলে দুটোটাকে আমরা প্লাস দিলাম, +3x। এবার গুণ করলে কত হয়, 2 ওকে 2 আর যোগ বিয়োগ করলে হয় 3x। তাহলে আমাদের গুণ করলে হয় গুণ, আবার যোগ বিয়োগ করলে হয় 3x। এভাবে আমরা মিডল টার্ম করি। প্রথমে আমরা এক্স স্কোয়ার লিখব, তারপরে মাঝে নিয়ে আসবে এই দুইটা রাশিকে, পদকে, 2x আর আছে প্লাস এক্স, 1 লেখা লাগবে না, শুধু এক্স লিখবা। শেষ পদ যা আছে তাই থাকবে, +2। তাইলে আমাদের এই পদ এ পদ ঠিক থাকলো, শেষ পদও ঠিক থাকলো, মাঝে শুধু চলে আসলো দুইটা পদ। এবার আমাদের কাজ হলো কমন নেওয়া। এই দুইটা থেকে আমরা কমন নিব, এক্স কমন যায়, কমন নেওয়ার পর এভাবে ব্র্যাকেট দিব, দুইটা থেকে একটা কমন নিলাম, রইল আমাদের একটা এক্স প্লাস এক্স কমন নেওয়ার পরে 2 রইল।
এবার আমরা এখান থেকে কমন নিব, এখান থেকে কোনো কমন যায় না, কমন না গেলে আমরা 1 কমন নিব, মানে 1 দ্বারা দুটোটাকে ভাগ করতে পারবো। তাহলে 1 দ্বারা ভাগ করলে এক্সই হবে, এটাকেও 2 হবে 1 দ্বারা ভাগ করলে। এবার দেখো এটা একটা পদ, এটা একটা পদ, তাহলে এই দুইটার মধ্যে কি মিল আছে? X plus 2, x plus 2, x plus 2 যদি আমরা কমন নিই, এখানে থাকে এক্স আর এখানে থাকে প্লাস 1। দেখো কমন নেওয়ার পর কিন্তু আর কোনো চিহ্ন নাই, ডাইরেক্ট ব্র্যাকেট দিয়ে দিবা, ব্র্যাকেট দিয়ে রেখে দিবা। এটা হলো আমাদের দ্বিতীয় রাশি। এবার লসাগু, নির্ণেয় লসাগু, নির্ণেয় লসাগু সমান আমরা দেখব এবার এক্স, এখানে এক্স আছে, এখানে এক্স নাই, আমাদের কিন্তু না থাকলেও নিতে হবে, সর্বোচ্চ ঘাত নিব আমরা। এবার x minus x plus 2, এখানে আছে এক্স প্লাস 2, রেখে দিলাম এক্স প্লাস 2। এখানে আমাদের প্রথম রাশির কাজ শেষ। এবার আসবো দ্বিতীয় রাশিতে। দ্বিতীয় রাশির এই পদটা নেওয়া হয়েছে, এই পদটা নেওয়া হয় নাই, তাহলে এই পদটাও আমাদেরকে নিতে হবে। এটি হবে নির্ণেয় লসাগু। 32 নং অঙ্কটিতেও দুইটি রাশি দেওয়া আছে। প্রথম রাশি আমরা লিখলাম, এটা আমরা কমন নিতে পারি কিনা দেখব। প্রথমে কমন কিন্তু যায় না, কোনো কিছুই আমরা কমন নিতে পারি না। তো কমন না নিলে আমরা অন্য পন্থা অবলম্বন করব, এটাকে সূত্র ফালাইতে পারি আমরা। আমি যদি 3x লেখা হোল স্কোয়ার দিতে পারি, 3 3 9 আর হলো এক্স স্কোয়ার মাইনাস, এটাকে যদি আমি 5y লিখে হোল স্কোয়ার দিই তাহলে 5 5 গুণ করলে 25 ওয়াই স্কোয়ার। তাহলে এখন সূত্র পড়লো আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, A plus B A minus B. এই সূত্রে আমরা এখন লিখব এ কত 3x, এই সবটা হবে এ আর এই সবটা হবে বি, এ প্লাস বি কত 5y, এটাকে আমরা ব্র্যাকেটে রাখবো। এবার আবার মাইনাস দিয়ে লিখে দিলেই হয়ে যাবে A minus B minus 5y। তাহলে এই সূত্রের সাহায্যে আমরা এটা করে ফেললাম। এবার দ্বিতীয় রাশি সমান 15 a x minus 25 a y। প্রথমে আমরা দেখব কি কমন নিতে পারি। আমরা এটাকে 5 দিয়ে ভাগ করতে পারি, এটাকেও 5 দিয়ে ভাগ করতে পারি। তাহলে আমরা 5 কমন নিলাম। আর কি কমন যায়, চলক এ কমন নিতে পারি, এ এখানেও আছে এখানেও আছে, এক্স এখানেও নাই ওয়াই এখানেও নাই। তাহলে কমন নেওয়ার পর 15কে 5 দিয়ে ভাগ করলে 3, এ কমন নিয়ে গেছি, এখানে এক্স রইল, মাইনাস 5 দিয়ে 25কে ভাগ করলে 5, আর রইল কি আমাদের এ কমন নিয়ে গেলাম ওয়াই রইল, আর কোনো রাশি নাই। এবার নির্ণয় লসাগু লিখো, লসাগু সমান, এবার প্রথম রাশি থেকে আমরা শুরু করব। প্রথম রাশির মধ্যে কি আছে? 3x plus 5y। আবার দেখি আমরা এখানে আছে কিনা, নাই। তাইলে 3x plus Y আর 3x minus Y দেখো এইখানে আছে, এইখানেও আছে। তাইলে এখান থেকে আমরা একটা নিলেই সর্বোচ্চ ঘাত হয়ে যায় 3x minus 5y হয়ে গেল। এই দুইটা নিয়ে গেলাম আমরা। এখন রইল কি এখানে 5a। তো এই 5aটা কিন্তু আমাদের নিতে হবে, এটা বাদ দেওয়া যাবে না। তাহলে 5aটা আমাদের প্রথমে রাখা দরকার ছিল, আমরা শেষেই লিখলাম 5a। আমরা আরেকটা লাইন লিখে দিব এখানে। এই লাইনটাকে আমরা প্রথমে 5aটা নিয়ে আসব, 5a। তারপরে এই দুইটার রেজাল্ট দেখো, এইখানে এই দুইটা কি এখান থেকে চলে আসছে না? তাহলে এই দুইটাকে আমরা এটা লিখতে পারি। দেখো এই দুইটা একই রাশি, তাইলে আমরা সরাসরি এটা লিখে দিই 9x square minus 25y square. আর যদি তোমরা মনে করো যে না আমরা অঙ্ক করে দিব, সেটাও পারো। যেমন আমি দেখাই দিচ্ছি, দুইটা লাইন হবে। প্রথমে আমরা নিয়ে আসবো এটাকে 5a। এবার দেখো এটা a plus B, এটা a minus B। এ সমান কত? 3x, B সমান কত? 5y। তাহলে 3x 3xকে আমরা এ ধরলাম আর 5y 5yকে বি ধরলাম। তাহলে এটা হবে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। A plus B into A minus B দেওয়া আছে, আমরা লিখবো A square minus B square. A কত? 3x তার হোল স্কোয়ার মাইনাস বি কত? 5y, 5y তার হোল স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট। এবার আমরা ব্র্যাকেটটা উঠাবো, 5a প্রথম ব্র্যাকেট দিলেই হবে 3 3 9 এক্স স্কোয়ার বিয়োগ 5 5 দুইটা 5 5 গুণ করলে 25 ওয়াই স্কোয়ার। যদি এইভাবে লিখো তাও হবে, আর যদি আগের নিয়মটা অ্যাপ্লাই করো সেটাও হবে। 33 নং অঙ্কটির প্রথম রাশি x square minus 3x minus 10, এ ধরনের রাশি থাকলে আমরা কি করি? মিডল টার্ম করি। এই 10কে ভেঙে লিখি, আমরা যদি 10কে ভেঙে লিখি তাহলে লিখতে পারি 2 গুণ 5, তারপরে লিখতে পারি কি সমান 1 গুণ 10। এই দুইভাবে আমরা এটাকে লিখতে পারি। যদি 1 গুণ 10 লিখি তাহলে কিন্তু আমরা 3a পাবো না, যদি এটা লিখি তাহলে 3a পাবো। তাহলে দেখি আমরা 5 আর হলো 2, এটা সাথে আসবে x x। এবার আমাদের লাগবে যোগ বিয়োগ করলে মাইনাস 3a, minus 3 এক্সের জন্য এটা মাইনাস এটা প্লাস দিতে হবে, বিয়োগ করলে 3 হবে আর চিহ্নটা হবে বিয়োগের, আর গুণ করলে কত হয় 5 দুগুণে 10, যোগ বিয়োগ করলে মাইনাস 3a। তাহলে এক্স স্কোয়ার মাঝে চলে আসবে এই দুইটা পদ, মাইনাস 5x plus 2x, আর শেষ পদ ঠিক থাকবে। তাহলে প্রথম পদ ঠিক থাকলো, শেষ পদ ঠিক থাকলো, মাঝে দুইটা পদ নিয়ে আসলাম। এই দুইটা থেকে কি কমন যায়? এক্স কমন যায়। একটা এক্স কমন নেওয়ার ফলে আরেকটা থাকলো মাইনাস এক্স কমন নেওয়ার ফলে 5 রইল। এবার প্লাস 2 কমন যাবে, 2 কমন নিয়ে ব্র্যাকেট দিলে এখানে থাকবে এক্স মাইনাস 2 দিয়ে যদি 10কে ভাগ করি 5 হবে। এবার কি মিল আছে? X minus 5 x minus 5 মিল আছে। এখানে কি রইল? এখানে ব্র্যাকেট দিতে হবে এক্স আর প্লাস 2, মাঝে কিন্তু কোনো চিহ্ন নাই। এবার দ্বিতীয় রাশি সমান x square minus 10x plus 25। এবার এটাও মিডল টার্ম হবে, এই 25কে আমরা ভেঙে লিখি, 25 সমান কি কি লিখতে পারি? 5 গুণ 5, তাহলে 5 5 যোগ করলে আমরা 10 পাবো। তাহলে 5 5 লিখলাম, সাথে এক্স আছে, এক্স দিব, মাইনাস লাগবে তাহলে দুটোই মাইনাস দিব, মাইনাস 10x যোগ হবে, যোগ করলে মাইনাস 10x আর গুণ করলে হবে 25। তাহলে দেখো এক্স স্কোয়ার আমাদের থাকবে মাইনাস 5x minus 5x আর আছে প্লাস 25। এবার কমন নিব আমরা এখান থেকে, এই দুইটা থেকে এক্স কমন যায়, এখানে থাকবে আরেকটা এক্স আর মাইনাস এক্স কমন নিলে 5, মাইনাস 5 কমন নিলাম আমরা, এক্স মাইনাস 5, 5 দিয়ে 25কে ভাগ করলে 5 হয়। তাহলে এখানে এক্স মাইনাস 5, এখানে এক্স মাইনাস 5 মিল আছে, এক্স মাইনাস 5, আর এখানে রইল এক্স আর রইল মাইনাস 5, এই দুইটা পেয়ে গেলাম। এখানে এটা কিন্তু আমরা অন্যভাবেও করতে পারি, A square minus 2ab plus B স্কোয়ারের সূত্র আমরা ফেলতে পারি, যেভাবেই করো না কেন একই রেজাল্ট হবে। এবার লিখব নির্ণেয় লসাগু, নির্ণেয় লসাগু সমান প্রথম রাশি থেকে আমরা মিলাবো x minus 5 x minus 5, দেখো নিয়ে গেলাম আমরা এক্স মাইনাস 5। এবার এখানে আছে x minus 2, x minus 2 লিখলাম, এখানে কিন্তু নাই, না থাকলেও আমাদের নিতে হবে। তাহলে এটা এটা আর এটা নেওয়া হলো, রইল কি আমাদের এক্স মাইনাস 5, আরেকটা রয়ে গেল এক্স মাইনাস 5।
কেন নিলাম? আমরা শিখেছি সর্বোচ্চ ঘাত নিতে হবে। তাহলে এক্স মাইনাস টু দুইটা, এক্স মাইনাস ফাইভ দুইটা আছে, তাহলে দুইটাকেই নিতে হবে। এবার দেখো x minus five x minus ফাইভকে আমরা হোল স্কোয়ার দিয়ে দিব, দুইটা x minus five whole square আর এক্স মাইনাস টু, দুইটা এক্স মাইনাস ফাইভকে আমরা স্কোয়ার দিয়ে দিলেই হয়ে যাবে। এটাই হবে নির্ণেয় লসাগু। ধন্যবাদ।